চলেন আজকে আপনাদেরকে একটা ধামাকা অফার দেই। ছয়শো পঞ্চাশ, ছয়শো, পাঁচশো আশি টাকার এই সুপার প্যাটেলের কালেকশন মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিব হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তা আবার যেমন খুশি তেমন, যত খুশি তত, ঠিক আছে? দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে মাত্র পাঁচশো টাকায়। যেমন খুশি তেমন, যত খুশি তত, আনলিমিটেড কালেকশন, ঠিক আছে? ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে। দেখেন জামার সাথে সালোয়ারটা অ্যাটাচ করা আছে। বর্তমানের সবচেয়ে বেশি ভাইরাল এই প্রিন্টগুলো, এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, মানে অনেক ডিজাইন আছে, কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেও কনফিউজড হয়ে যাবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এই প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, একেবারে মন মতো, পছন্দ মতো, তৃপ্তি মতো বাছাই করে করে নিতে পারবেন। এছাড়াও আর অনেক কালার আছে, একটু সামনে থেকে যদি আমি কালারগুলো দেখাই দেই, যেটা যেটা ভালো লাগবে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে, মাত্র পাঁচশো টাকায়। যারা যারা এই ধরনের বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাল্লাহ। আর যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছেন আমাদের শোরুমে চলে আসতে পারেন, শোরুমে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশনগুলো। আলহামদুলিল্লাহ সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন চলে আসতে পারেন, আপনার মতো করে সরাসরি শোরুমে এসে দেখে বাছাই করে নিতে পারবেন সব আপনার পছন্দের কালেকশন। এবং যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে। এছাড়াও আরো অনেক অনেক কোয়ালিটি আছে যেগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।